আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই সুন্দর সুন্দর কিছু কোয়ার্টসার দেখাবো। ডিজাইন একটাই, কালার প্রিন্ট অনেকগুলো থাকবে। এটা হচ্ছে একটু মডেস্ট টাইপের, কারণ এই যে টপসটা রয়েছে এটা কিন্তু অনেকটাই লং, ঠিক আছে? শার্টটা অনেকটাই লং হবে, সম্পূর্ণ বাটন ওপেন করা যাবে। এগুলোর সাইজ মনে হয় ছেচল্লিশ পর্যন্ত আছে না?
জি, ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, সালোয়ারটা দেখাচ্ছি, সেম কাপড়েরই সালোয়ার।
আর এই যে
আর এই কাপড়টা কিন্তু উইন্টারের জন্য স্পেশালি অনেক কমফোর্টেবল হবে, আপনারা নিয়ে নিতে পারেন। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এ, আর বডি সাইজ হবে, এটা তো বলেই দিলাম। কালারগুলো আমরা দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। দেখেন কি সুন্দর সুন্দর কালার। সো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস ছিল আপু আগে আগে ছিল এক হাজার টাকা, এখন হলো দুশো টাকা ডিসকাউন্টে মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
আটশো টাকা,
ওকে, এটা দেখেন অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এখন অফার চলছে কিন্তু, যারা নিতে চান, কারণ এই লং শার্টটা আপনার আলাদা কিনতে গেলে আটশো এক হাজার টাকা এমনি লাগবে। কর্সেট পাচ্ছেন আটশো টাকা। এটার যে কোয়ালিটি, আপনারা কিন্তু মার্কেটের কোয়ালিটির সাথে কম্পেয়ার করলে লস, কারণ এটা তাদের কোয়ালিটি হচ্ছে একদম প্রিমিয়াম এবং একদম সম্পূর্ণ তাদের নিজস্ব মেকিং। হোলসেল অ্যাভেলেবেল, সারা Bangladesh cash on home delivery, product হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। এটা আরেকটা কালার, প্রাইস একই থাকবে।
মাত্র আটশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা আবার প্যানেল ডিজাইনটা, প্রাইস সেম অনলি আটশো টাকা।
জি, মাত্র আটশো।
আগের চেয়ে কিন্তু প্রায় দুইশো টাকা ডিসকাউন্ট চলছে না, ডিসকাউন্ট এখন পাচ্ছেন।
জি,
এটা অনেক সুন্দর, প্রাইস সেম আটশো।
মাত্র আটশো,
এটা আরেকটা আছে দেখেন, সেম প্রাইস থাকছে মাত্র এইট হান্ড্রেড।
মাত্র আটশো,
এটা দেখেন সেম প্রাইস অনলি আটশো টাকা।
আটশো টাকা,
কালার প্রিন্ট সবই সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এটাও খুবই চমৎকার একটা গোল্ডেন কালার, সেম দাম আটশো। এটাও খুব চমৎকার গ্রিনের মধ্যে, মার্বেল গ্রিন আর লাইট একটা গ্রিন কালার শেড করা আছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো টাকা, টু পিস আটশো টাকা, সেম প্রাইস আটশো।
আটশো টাকা,
এটাই আরেকটা কালার রয়েছে, এটা ডার্ক একটা চকলেট কালার, প্রাইস সেম না আটশো।
মাত্র আটশো টাকা।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে চারশো পঁচিশ নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে তাদের শপটা রয়েছে। আর ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।